আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গাজায় বন্দিমুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র হামাস আলোচনা পণ্ড। এরপর জানিয়ে দিব ফিলিস্তিনপন্থী নেতাকে গ্রেফতার করল ট্রাম্প প্রশাসন। এদিকে শক্তি বাড়ছে চীনের, টার্গেট কি ভারত? আরও জানিয়ে দিব ইউরোপকে পরমাণু শক্তিধর করতে চান জার্মানির হবু চ্যান্সেলর মের্ৎস। সর্বশেষ জানিয়ে দিব মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারির পর আবার সহিংসতা, পুলিশের সঙ্গে কুকিদের সংঘর্ষে নিহত এক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজায় বন্দি মুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র হামাস আলোচনা পণ্ড। সম্প্রতি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে প্রথমবারের মতো সরাসরি আলোচনায় অংশ নিয়েছে যুক্তরাষ্ট্র। গাজায় আটক বন্দীদের মুক্তি ও যুদ্ধের অবসান ঘটাতে হামাসের সঙ্গে সরাসরি এই আলোচনা শুরু করেছিল ট্রাম্প প্রশাসন। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যমের দাবি, যুক্তরাষ্ট্র ও হামাসের মধ্যকার এই আলোচনা ব্যর্থ হয়েছে। অবশ্য এ বিষয়ে কোনো পক্ষ থেকেই নিশ্চিত করে কোনো কিছু জানানো হয়নি। রোববার ৯ মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, গাজায় ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়ে মার্কিন প্রশাসন এবং ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের মধ্যে আলোচনা ব্যর্থ হয়েছে বলে রোববার ইসরায়েলি গণমাধ্যম দাবি করেছে। ইসরায়েলি চ্যানেল 12 ইসরায়েলি একটি সূত্রের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, হামাসের হাতে বন্দী অবস্থায় থাকা আমেরিকান নাগরিকত্বধারী ইসরায়েলি বন্দীদের মুক্তির বিষয়ে আলোচনা পণ্ড হয়ে গেছে। তবে এই বিষয়ে আরও বিস্তারিত কোনো বিবরণ দেওয়া হয়নি। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম মার্কিন রাষ্ট্রদূত অ্যাডাম বোহলার এবং হামাস নেতা খলিল আল হাইয়ার মধ্যে আলোচনায় অগ্রগতির খবর প্রকাশ করার পর এই প্রতিবেদন প্রকাশিত হয়। তবে হামাস ও ওয়াশিংটনের পক্ষ থেকে এই দাবির বিষয়ে তাৎক্ষণিকভাবে নিশ্চিত করে কিছু বলা হয়নি। এর আগে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস গত বুধবার জানায়, আমেরিকান নাগরিকত্বধারী ইসরায়েলি বন্দীদের মুক্তি নিয়ে আলোচনা করার জন্য হামাসের সাথে সরাসরি আলোচনা করেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এদিকে গাজা যুদ্ধবিরতি আলোচনা এগিয়ে নেওয়ার জন্য আলোচনার জন্য ইসরায়েল সোমবার কাতারে একটি প্রতিনিধি দল পাঠানোর পরিকল্পনা করছে। ইসরায়েলি চ্যানেল 12 জানিয়েছে, নেতানিয়াহুর সরকার মধ্যস্থতাকারী কাতার এবং মিশরের অনুরোধে আলোচনায় অংশ নিতে সম্মত হয়েছে। এছাড়া এই আলোচনায় আমেরিকার সমর্থনও রয়েছে। অন্যদিকে হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ের মেয়াদ বাড়ানোর জন্য মঙ্গলবার যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের এই অঞ্চলটি সফর করার কথা রয়েছে বলে ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কান জানিয়েছে। ফিলিস্তিনপন্থী নেতাকে গ্রেফতার করল ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের অভিবাসন ও কাস্টমস এনফোর্সমেন্ট শনিবার ৮ মার্চ ফিলিস্তিনি স্নাতক এক শিক্ষার্থীকে গ্রেফতার করেছে। গত বছর নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভে মুখ্য ভূমিকা পালন করেছিলেন তিনি। খবর আল জাজিরার। কলম্বিয়ার ছাত্র শ্রমিক ইউনিয়ন এক বিবৃতিতে জানিয়েছে, শনিবার মাহমুদ খলিল নামের ওই ছাত্রকে তার বিশ্ববিদ্যালয়ের বাসভবন থেকে গ্রেফতার করা হয়েছে। ইউনিয়নের পক্ষ থেকে বলা হয়েছে, খলিলের স্ত্রী মার্কিন নাগরিক এবং তার গ্রিন কার্ড আছে। রোববার খলিলকে বন্দিশালায় রাখা হয়েছে। তবে এই বিষয়ে মন্তব্য করতে রাজি হয়নি খলিলের স্ত্রী। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, খলিল ফিলিস্তিনি বংশোদ্ভূত আলজেরিয়ার নাগরিক। খলিলের আইনজীবী অ্যামিগ্রিয়ার বার্তা সংস্থা এএফপিকে বলেছেন, গ্রেফতারের সময় তিনি আইসিসির একজন এজেন্টের সঙ্গে কথা বলেছেন। ওই কর্মকর্তা জানিয়েছেন, তারা স্টেট ডিপার্টমেন্টের নির্দেশে কাজ করেছেন খলিলের ভিসা বাতিলের জন্য। খলিল কোনো অপরাধ করেছেন কিনা এটি খলিলের ৮ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে জানাতে অস্বীকৃতি জানিয়েছে আইসিসির কর্মকর্তারা। গ্রেফতারের পর থেকে খলিলকে নিউ জার্সির এলিজাবেথ অভিবাসন বন্দি শিবিরে রাখা হয়েছে। অ্যামিগ্রিয়ার বলেছেন, খলিলকে কেন আটক করা হলো এই বিষয়ে আমরা বিস্তারিত জানাতে পারিনি। গাজায় যুদ্ধবন্ধে ও ফিলিস্তিনিদের প্রতি সহিংসতা থামাতে গত বছর যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয়। বিক্ষোভে শত শত শিক্ষার্থী ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে বিক্ষোভ করেছে। তবে গত জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরেই হুঁশিয়ারি দিয়েছেন যে যারা হামাস ও ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ করেছেন তাদের ভিসা বাতিল করে ফেরত পাঠাবেন। শক্তি বাড়ছে চীনের, টার্গেট কি ভারত? ভারত ও চীনের সম্পর্ক বরাবরই জটিল ও বহুমাত্রিক। একদিকে রয়েছে অর্থনৈতিক সহযোগিতা, অন্যদিকে রয়েছে সীমান্ত বিরোধ ও কৌশলগত প্রতিযোগিতা। সম্প্রতি চীনের সামরিক বাজেট বৃদ্ধি ও ভারতের সঙ্গে সীমান্ত সংঘর্ষের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে। তবে চীনের সামরিক শক্তির এই বৃদ্ধির পেছনে কি শুধু ভারতকে লক্ষ্য করা, নাকি বৃহত্তর কৌশলগত উদ্দেশ্য রয়েছে? এই দুই দেশের সম্পর্ক কিভাবে সামরিক ও রাজনৈতিক দিক দিয়ে নতুন মোড় নিতে পারে, সেসব নিয়েই এ প্রতিবেদন। চীনের সামরিক বরাদ্দ।
ভারতের প্রতিরক্ষা বাজেটের প্রায় 3 গুণ বরাদ্দ করেছে চীন। 2025 সালের জন্য দেশটির প্রতিরক্ষা বাজেট 7.2% বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 245 বিলিয়ন ডলার, যেখানে ভারতের প্রতিরক্ষা বাজেট 79 বিলিয়ন ডলার। বিশ্লেষকরা বলছেন, চীনের প্রকৃত সামরিক ব্যয় ঘোষিত বাজেটের চেয়েও 40 থেকে 50% বেশি হতে পারে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সরকার 2027 সালের মধ্যে পিপলস লিবারেশন আর্মিকে বিশ্বের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী সামরিক বাহিনী হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করেছে। নতুন বাজেটে স্থল, নৌ, আকাশ, পরমাণু, মহাকাশ ও সাইবার নিরাপত্তায় ব্যাপক উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, চীনের প্রকৃত প্রতিরক্ষা ব্যয় সরকারি ঘোষণার চেয়ে বেশি হতে পারে। সরকারি হিসেবে এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রতিরক্ষা বাজেট, যা শুধু যুক্তরাষ্ট্রের পরেই অবস্থান করছে। ইউরোপকে পরমাণু শক্তিধর করতে চান জার্মানির হবু চ্যান্সেলর মের্ৎস। জার্মানির চ্যান্সেলর হতে যাওয়া ফ্রেডরিক মের্ৎস জানিয়েছেন, তিনি ইউরোপকে পরমাণু শক্তিধর করতে চান। এজন্য তিনি ফ্রান্স ও যুক্তরাজ্যের সঙ্গে পারমাণবিক অস্ত্র ভাগাভাগি নিয়েও আলোচনা করতে চান বলে জানিয়েছেন। তবে এটি ইউরোপের জন্য যুক্তরাষ্ট্রের পারমাণবিক সুরক্ষার বিকল্প হিসেবে নয়, বরং সম্পূরক ব্যবস্থার অংশ হিসেবে বিবেচিত হবে। স্থানীয় সময় রবিবার এক রেডিও সাক্ষাৎকারে ফ্রেডরিক মের্ৎস বলেন, পারমাণবিক শক্তিতে ইউরোপকে শক্তিশালী করতে হবে, আর এর জন্য পারমাণবিক অস্ত্র ভাগাভাগি একটি গুরুত্বপূর্ণ ইস্যু। এই বিষয়ে আমাদের কথা বলা উচিত। আমাদের পারস্পরিক পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করতে হবে। তিনি আরও বলেন, আমরা উভয় দেশের সঙ্গে আলোচনা করতে চাই, তবে অবশ্যই এটি যুক্তরাষ্ট্রের পারমাণবিক সুরক্ষা ব্যবস্থার সম্পূরক হিসেবেই থাকবে। আমরা চাই যুক্তরাষ্ট্রের পারমাণবিক শক্তি আমাদের ঢাল হিসেবে থাকুক। মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারির পর আবার সহিংসতা, পুলিশের সঙ্গে কুকিদের সংঘর্ষে নিহত এক। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরের উপজাতি অধ্যুষিত পার্বত্য অঞ্চলে গতকাল রোববার থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিয়েছে কুকি জো সম্প্রদায়। পার্বত্য অঞ্চলে বিশেষত মধ্য উত্তর মণিপুরের উপজাতি সংখ্যাগরিষ্ঠ কাংপোকপি জেলায় পুলিশের সঙ্গে কুকি সম্প্রদায়ের মানুষের সংঘর্ষের জেরে পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে উঠেছে। গত শনিবার কাংপোকপিতে নিরাপত্তা বাহিনী ও কুকি বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষে অন্তত একজন নিহত হন, অন্তত 40 জন আহত হন। আহত ব্যক্তিদের মধ্যে পুলিশ সদস্য ছাড়াও রয়েছেন একাধিক নারী। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে বাড়তি সেনা মোতায়েন করা হয়েছে।